২৬ তারিখে কি হতে যাচ্ছে এটা নিয়ে বর্তমান ফেসবুক সহ অনেক সোশ্যাল মিডিয়ায় কিন্তু তোলপাড় হওয়ার মতো একটা অবস্থা। ২৬ তারিখে কেউ বলছে R15 কিনবে, কেউ তার প্রিয় মানুষকে স্বর্ণের জুয়েলারি গিফট করবে, কেউ তার স্বপ্নের প্রপার্টি কিনতে চাচ্ছে। আবার অনেকেই বলতেছেন আপা নাকি চট করে ২৬ তারিখে ঢুকে পড়তে পারে দেশে। আসলে ২৬ তারিখ নিয়ে পরিস্থিতিটা অনেকটাই গোলাটে অনেক মানুষের কাছে, অনেকেই বুঝতে পারতেছেন না বিষয়টা। তো ২৬ তারিখের বিষয়টা হতে যাচ্ছে কি, তো যারা হয়তোবা টেলিগ্রাম ইউজ করেন এবং hamstar kombat নামে একটা বট রয়েছে, এইটার মাধ্যমে হচ্ছে মাইনিং করে কয়েন জেনারেট করেন, তারা হয়তোবা এই বিষয়টা জানতে পারেন। তো এই টেলিগ্রাম অ্যাপসে একটা মাইনিং মানে বট রয়েছে hamstar kombat. তো এইখানে মাইনিং করে ইনকাম করতে হয় বা tap tap করে ইনকাম করতে হয় কয়েনগুলা। তো এই যে কয়েনগুলা রয়েছে, এই কয়েনগুলা হচ্ছে ইয়ারড্রপসের মাধ্যমে বিক্রি করা যাবে এবং এই hamstar kombat অলরেডি বাইন্যান্সে লিস্টেড হয়ে গেছে। তারা একটা টোকেন দিবে ২৬ তারিখে, যেটা অ্যানাউন্স করেছে, এবং সেই টোকেনটা বিক্রি করে বিকাশ রকেট নগদে টাকা নেওয়া যাবে। বিষয়টা কিন্তু অনেকটা এইরকম, একদম আমি পানির মতো কষ্টভাবে ক্লিয়ারলি বলে দেওয়ার চেষ্টা করলাম, কোনো ধরনের পেঁচানো টেঁচানোর দরকার নাই। তো অনেকেই ভাবতেছে যে hamstar kombat থেকে লাখ লাখ কোটি কোটি টাকা পাবে বা মিলিয়ন মিলিয়ন টাকা পাবে, ১০ লাখে যেহেতু ১ মিলিয়ন হয়। তো তারা এই কথাটা যদি ভেবে থাকেন, তাদেরকে একটা কথাই বলতে চাই, মিলিয়ন মিলিয়ন টাকা আপনাকে দিবে না hamstar kombat. Hamster কম্বাটে আপনি যদি দেখা যায় যে বট ইউজ করে বা থার্ড পার্টি কোনোভাবে অ্যাপস ইউজ করে মাইনিং করেন, ক্লিক ক্লিক করে কয়েন আর্ন করেন, সেক্ষেত্রে আপনার hamstar kombat অ্যাকাউন্টটা কিন্তু আপনার টেম্পোরারি ব্লকও হয়ে যেতে পারে, কেননা এখানে বর্তমানে ইতিমধ্যে কিন্তু আপডেটও এসেছে। সো hamstar kombat থেকে আপনি হয়তোবা সামান্য কিছু টাকা পেতে পারেন, এটা একদম মিলিয়ন মিলিয়ন হয়ে যাবে, লাখ লাখ কোটি কোটি, এটা কখনোই বিশ্বাসযোগ্য না। আর বিশ্বাসযোগ্য যদি হইতো তাহলে মানুষ ওই ক্লিক কইরা কইরা ক্লিক কইরা কইরা ইনকাম করতো সারাদিন। সো আশা করি বিষয়টা আমি পানির মতো স্পষ্টভাবে বোঝাতে পেরেছি। অনেকে হয়তোবা বুঝতে পারতেছেন না যে আপা আবার চট করে ২৬ তারিখের দেশে ঢুকে পড়বে মানে কি। তো আপা বলতে কোন আপাকে বোঝানো হচ্ছে, ওই যে ফোনে বলা হচ্ছিল হ্যাঁ আপা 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 আপা, মনে হয় ওই অডিও কল রেকর্ডে ২০০ থেকে ৩০০ বারের মতো আপা আপাই উচ্চারণ করা হয়েছে বেশি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।